থাকা ঠিক হবে না। ওরে শিলার উপরে শিশু হয় নিপতন, ওরে কে বল ভাবিয়াছিল পাইবে রক্ষণ। যেদিন কংস মহারাজ শিলার মধ্যে মারার চেষ্টা করেছিল, সেদিন কি কেউ বেঁচেছিল? যদি এই শিশুকে যদি সেও মারি ফেলে কোনোদিন আসি, তাহলে তাকে তো আর বাঁচার সুযোগ হবে না। তারপরে বলছি, ওরে ভাঙিয়া পড়িল সেই বৃক্ষ ভীমাকার, ওই যে যমাল অর্জুনের কথা, তাই বলছে, ওরে ভাঙিয়া পড়িল সেই বৃক্ষ ভীমাকার, পূর্ব পুণ্য হেতু তাই পাইল উদ্ধার। তাহলে আমাদের পূর্বের পুণ্য থাকতে হবে, এই হলো শাস্ত্র। কৃষ্ণের পুণ্যের আগে কি আর পরে কি, সে তো কৃষ্ণ। তারপরও শাস্ত্র বুঝাইছে যে হে মানব, তোমাদের যদি পুণ্য পূর্ব জন্মে সুকৃতি না থাকে, এই জন্মে আসি কৃষ্ণ ভজনা করার সুযোগ হবে না। কৃষ্ণ ভজিবার তরে সংসারেতে এসে মিশে মায়া বদ্ধ হয়ে বৃক্ষ সম হয়েছে। ফলরূপে পুত্রকন্যা ঢালো মামি পড়ে কি কালো রূপে সংসারেতে বক্ষী বাসা করে। যখন কৃষ্ণ জন্ম নিল দৈবকীর উদরে, মথুরাতে দেবগণ পুষ্পবৃষ্টি করে। পুষ্পবৃষ্টি তখন হবে যদি কৃষ্ণ কৃপা করে। আর কৃষ্ণ কৃপা করবে না কেন? কৃষ্ণ জগৎ সংসার সৃষ্টি করিয়া সেও বিপাকে, আমরা কিন্তু তাকে পাইতে চেষ্টা করি না।
সবাই ভিতরে আছে।
আমরা পাওয়ার চেষ্টা করলে কৃষ্ণ মধ্যে আছে। 10,000 রাষ্ট্রভার আসে, 10,000 রাষ্ট্রভার চলে যায়, কিন্তু একবারও তাকে দেখি না। কিন্তু দেখার মতো ওই যে হিন্দু মুসলমান দেখে গানের মধ্যে কয়, ডাকার মতো ডাকলে তারে কেমনে না আসে। তুই বলছি, ওরে শিলারে উপরে শিশু হয় নিপাতন, কে বল ভাবিয়াছিল পাইবে রক্ষণ। আর ভাঙিয়া পড়িল সেই বৃক্ষ ভীমাকার, পূর্ব পুণ্য হেতু তাই পাইল উদ্ধার। পূর্ব জন্মের সুকৃতি ছিল বলে কৃষ্ণ যেদিন যমাল অর্জুন ভাঙি পড়ছে সেদিন রক্ষা পাইছে না, কিন্তু কৃষ্ণ সেদিন মারা যায়। কার? নন্দ উপানন্দের মনের ভাবনা যেখানে থাকা ঠিক হবে না। ওরে এই রূপে বারবার বিপদে পতন, ওরে ক্ষণেক এখানে থাকা নহে কদাচন। বারবার বিপদ আসছে, এখানে আর থাকা কিঞ্চিত মাত্র ঠিক হবে না। কি করতে হবে? ওরে চলো যাই রম্য বনে সেই বৃন্দাবন, ওরে সেখানে না হবে কবু বিপদ ঘটন।
চলো আমরা সবাই সেই রম্যবনে চলে যাই, বৃন্দাবনে। সেখানে গেলে আর কোনো বিপদ হবে না। ওরে শুনিয়া তাহার কথা সানন্দ অন্তরে, ওরে সাধু সাধু কই সবে চলে নিজ ঘরে। সবাই সাধু বলে, জয় জয় রাধা কৃষ্ণ। হরি বল, হরি বল, হরি বল, হরি বল। ওরে একত্র হইল তবে যত গোপগণ, ওরে সকটে পড়িল যত রত্ন আভরণ। গোকুল থেকে চলে যাবে বৃন্দাবনে, যত কিছু আছে সকট পুড়িয়া চলেছে। ওরে এই রূপে গোপগণ গোকুল ছাড়িল, হর্ষ মনে বৃন্দাবনে সকলে চলিল। মনানন্দে গোকুল ছেড়ে সকলে বৃন্দাবনে চলেছে। আর সেখানে বলেছে, সখা চল বৃন্দাবনে, ব্রজ গোপীর দুঃখ দেখে সখা সহে না পরাণে। মা যশোদা পিতা গো নন্দ অন্ধ তোর কারণে, অবিরত ধারা বহে অরুণ নয়নে। যে চোখ দুটো লাল টকবগে সূর্যের মতো, এই দুটো অন্ধ হয়ে গেছে আজ। হরি বল, হরি বল। ওরে এই রূপে গোপগণ গোকুল ছাড়িল, হর্ষ মনে বৃন্দাবনে সকলে চলিল। ওগো গোপ গোপী আদি সবে হয়ে হরষিত, ওরে বালক বালিকা যতই আনন্দে মোহিত। সেখানে যত গোপদের বালক বালিকারা ছিল সবাই আনন্দে উদ্বেলিত। আর কি হয়েছে? ওরে নন্দ উপানন্দ আর যতেক গোপাল, কৃষ্ণ বলরাম আর যতেক রাখাল, ধেনু বৎসগণ সব লইয়া সঙ্গেতে, সকলে চলিল তবে সানন্দই মনেতে। গোপাল, কৃষ্ণ, রাম সহ যত গাভী বৎস আছে সকলকে নিয়ে মনানন্দে চলেছে। ওরে মহানন্দে ওগো নৃত্য গীত করে সর্বজনে, নানা রূপ বেশভূষা করয়ে তখনে। সকলে মিলি নাচ গান যত আছে বিভিন্ন বেশভূষায় আনন্দ শুরু করে দিয়েছে।
আচ্ছা, এরপরে বলছে, ওরে কেহ বায়ানন্দে বাদ্য লাগিল বাজাতে, ওরে কেহ বা বাজায় সিংহ, কেহ বাদ্য হাতে। এই রূপে মহানন্দে বাদ্য বাজাইয়া চলিল ব্রজের পথে সকলে সাজিয়া। হরি বল, হরি বল। ওরে সঙ্গেতে চলিল যত দ্রব্যের ভান্ডার। গোকুল থেকে চলে যাবে যখন বৃন্দাবনে, অনেক দ্রব্যের ভান্ডার নিয়েছে, দধি দুগ্ধ ঘৃত ননি সব নিয়ে চলেছে। তুই বলছে, ওরে চলিল ব্রজের পথে সকলে সাজিয়া, সকলেতে চলিল কত দ্রব্যের ভান্ডার, বস্ত্র আদি আর যত তৈজস আদার, যত রকমের বেশভূষা আছে সব কিছু নিয়ে চলে এবার গোকুল থেকে বৃন্দাবনে চলেছে। ওরে গৃহের সামগ্রী যত সকটে পুরিয়া, চলিল সকলে রঙ্গে হরষে মাতিয়া। নাচি গাই যে যেভাবে পাচ্ছে এইভাবে চলছে, চলছে। ওরে নন্দ সুনন্দ আর যশোদা রোহিণী, নন্দ উপনন্দ সুনন্দ যারা আছে তারা তো চলেছে, ব্রজ বালকেরা চলেছে, গাভী বৎস চলেছে, আর চলেছে কি মা যশোদা, বলরামের মা রোহিণীও চলেছে। ওরে নন্দ সুনন্দ আর যশোদা রোহিণী, ওরে গিরিভানু বৃষভানু যতেক গোপিনী। বৃষভানুও গেছে, ও গিরিভানুও গেছে। বৃষভানুর ভাই হচ্ছে গিরিভানু। ওরে কৃষ্ণ বলরাম আর শ্রীদাম সকলে, ওরে দিব্য রথে চড়ি সবে মহানন্দে চলে। দিব্য স্বয়ং রথে চলিয়া একবার সবাই চলেছে। কৃষ্ণ বলরাম শ্রীদাম যত আছে, শ্রীদাম সুদাম মধুমঙ্গল যত আছে সকলকে নিয়ে চলেছে। ওরে এই রূপে বৃন্দাবনে করিল গমন, হরষিত হলো সবে হেরি বৃন্দাবন। গোকুল থেকে আসি তারা এবার বৃন্দাবনে হাজির দিয়েছে। বৃন্দাবনের দৃশ্য দেখে সবাই আনন্দিত। কিরকম আনন্দিত?
দলে দলে আইতেছে খালি।
ওরে এখানে গোকুল হয় শূন্যময় ঘর, ওরে বৃন্দাবনে গেল সবে সানন্দ অন্তর। এখানে গোকুল এখন খালি হয়ে গেছে।
খালি।
আমরা যখন চলে আসেন ঘরটা খালি হয়ে গেছে। ঠিক আমাদেরও জগৎ সংসারে আসার যাওয়া, এই সংসার একদিন খালি হয়ে যাবে, আবার কেউ আসবে, কেউ যাবে, কে চলছে, এইভাবে চলছে। তাহলে আমাদের গৃহটা শূন্য হবে।
শূন্য হবে।
হরি বল, হরি বল। ওরে বৃন্দাবন মাঝে সবে প্রবেশ করিল, ওরে আনন্দ সলিলে সবে গমন করিল। কি গমন করেছে? ওরে জলস্থল পরিপূর্ণ স্থান মনোহর, ওরে তৃণ আদি শস্য ক্ষেত্র দেখেন সুন্দর। সবকিছু সব সুন্দর দেখতেছে। আর সেখানে বলছে কৃষ্ণ সুন্দর, হাসি সুন্দর, ও তার বাঁশি সুন্দর, তার চরণ সুন্দর, অনেক সব কথাই সুন্দর। এখন বৃন্দাবনে যখন কৃষ্ণ গেছে তখন সবাই তো সুন্দর হয়ে গেছে। স্বয়ং কৃষ্ণ যেখানে সেখানে অসুন্দরত্ব কোনো কথাই নাই। আজ আমরা সেই নব বৃন্দাবনে আজ গিয়েছি। এই জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে। হরি হরি বল, হরি হরি। ওগো বৃন্দাবন মাঝে গিয়া, ওগো বৃন্দাবন মাঝে গিয়া বিশ্রাম করিল। কেহ কেহ বৃক্ষ মূলে গীত আরম্ভিল। বৃন্দাবনে যায়, কেউ বিশ্রাম শুরু করে দিয়েছে, কেউ বৃক্ষমূলে বসে বসে গান শুরু করে দিয়েছে।
গান গাইতেছে।
কি গান শুরু করছে শুনেন। ওরে কৃষ্ণ গুণ গান করে ব্রজ শিশুগণ, কোন শিশু নৃত্য করে হরষে গমন। কেউ গান গাইতেছে, কেউ নৃত্য করতেছে। আহা। ওরে কেহ বা পাড়িয়া ফল কর এ ভোজন, ফল মানে ফল, এটা গড়িয়া ভাষা, অনেকে বুঝতো না। তুই বলছে ওরে কেহ বা পাড়িয়া ফল কর এ ভোজন, ও সুশীতল জলে কেহ জুড়ায় জীবন। কেউ গাছ থেকে ফল পেড়ে খেয়ে খাইতেছে, কেউ জল খেয়ে তৃষ্ণা নিবারণ করতেছে।
খাইতেছে, কেউ জল খাইতেছে।
তাহলে তৃষ্ণা নিবারণের জন্য শীতল জলের প্রয়োজন আছে। হরি বল, হরি বল। ওরে এই লীলা বৃন্দাবনে দিবারাত্রি হয়। তাহলে।